উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গে বন্যার জন্য কার্যত কেন্দ্রকে তোপ থেকে মুখ্যমন্ত্রী এদিন nabannya বলেন, সিকিমে চোদ্দটি বাঁধ করেছে কেন্দ্র, ফলে আমরা শুখা মরশুমে এমনিতেই জল কম পাচ্ছি। বর্ষায় তিস্তার জলকে যেন না ধরা হয়। তিস্তায় জল থাকলে তবে তো বাংলাদেশকে জল দেব। এদিন মোদী সরকারকে বিধে মুখ্যমন্ত্রী বলেন, গঙ্গার ভাঙন রোধে টাকা দেবে বলেছিল ওরা, কিন্তু আজ অবধি এক পয়সা দেয়নি কেন্দ্র।
দশ বছর ধরে ওরা দেখছে না, এক পয়সা খরচও করেনি গঙ্গার ভাঙনের জন্য, ফরাক্কাও ড্রেজিং করেনি। বাংলাদেশের সাথে যখন আমাদের চুক্তি হয়েছিল তখন কথা ছিল যে বাংলাদেশের যে জলটা যাচ্ছে সেটাকে রিভাইভ করবার জন্য যাতে আমাদের এখানে প্রবলেম না হয় ড্রেজিং করা হবে, এবং ভাঙন যেটা হচ্ছে ইরোশন, সেই ভাঙনে অনেক বাড়ি তলিয়ে গেছে গঙ্গার ভাঙনে, সেই বাড়িগুলোকে তৈরি করে দেওয়া হবে। এলাকার উন্নয়নের জন্য একটা সাতশো কোটি টাকার প্যাকেজ তখন তৈরি হয়েছে, কারণ আমি তখন এমপি ছিলাম, আমি ঘটনাটা জানতাম। কিন্তু আজ পর্যন্ত সে টাকা দেয়নি। উপরন্তু আমাদের না জানিয়ে আবার বলছে আবার ফরাক্কা চুক্তি রিনিউ করবে, এবং বিহারও ভেসে যায়। ফরাক্কা যে ড্রেজিং করে না, শুধু বাংলার একা ক্ষতি হয় তা না, বিহারটাও কিন্তু ভেসে যায়। কিন্তু মেন পার্টি হচ্ছে আমরা। কিন্তু যখন এগ্রিমেন্ট বা কথা যেটা হলো আলোচনা বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর সাথে, আমাদের কাউকে জানানো হলো না, খুব আনফর্চুনেট। যাই হোক, আবার বলছে তিস্তার জলও দিয়ে দেবে, তিস্তায় জল আছে তাই দেবে, তাহলে তো উত্তরবঙ্গের একটা লোক খাবার জলও পাবে না। বর্ষার জল দেখে যেন গ্রীষ্মের জলের কথা আমরা না ভাবি। সিকিম এর ওর উপরে চোদ্দটা হাইড্রেল পাওয়ার প্রজেক্ট করেছে, তাতে সব জল টেনে নিয়েছে। যখন সিকিম চোদ্দটা হাইড্রেল পাওয়ার করলো তখন সেন্ট্রাল গভর্নমেন্টের কেয়ার নেওয়া উচিত ছিল। ওরা জানে সিকিমের বর্ডার কত ভয়ানক, অরুণাচলের বর্ডার কত ভয়ানক আমাদের দেশের জন্য, কিন্তু গভর্নমেন্টের কোনো মনিটরিং সিস্টেম নেই। আমরা বারবার ইনফর্ম করেছি, কিন্তু নো অ্যাকশন, যার জন্য আজকে মানুষকে ফেস করতে হয়।
এদিন বর্ষার সময় পর্যটকদের পাহাড়ে অ্যাডভেঞ্চারের জন্য যেতেও নিষেধ করেন মুখ্যমন্ত্রী।
খুব বর্ষাকালে যেন কেউ পাহাড়ের দিকটা মানে অ্যাডভেঞ্চারাস হিসেবে ইউজ না করে, তার কারণ ওখানটা চিরকালই কালিম্পংয়ে ধস নামে এই সময়টা, সরু রাস্তা, পাশে তিস্তা ভরা জল, এগুলো মাথায় রাখতে হবে। বর্ষাকালটা, গরমকালে আবার শুকনো, তিস্তায় জল নেই।
এটা প্রকৃতির বৈচিত্র্য রূপ।
এদিন মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, ডিভিসি ড্রেজিং করছে না, ফলে অল্প বৃষ্টি হলেই জল ছেড়ে দেওয়ায় বানভাসী হচ্ছে দক্ষিণবঙ্গ।
আমাদের খানাকুল ভাসে, আরামবাগ ভাসে, গোঘাট ভাসে, হাওড়ায় উদয়নারায়ণপুর আমতা কিছুটা ভাসে, মেদিনীপুর কিছুটা ভাসে, ঝাড়গ্রাম কিছুটা ভাসে, মুকুটমণিপুর ড্যাম থেকে জল ছাড়লেই বাঁকুড়া কিছুটা ভাসে, আর ডিভিসির জলে হঠাৎ করে জল ছেড়ে দেয়, ফলে দুর্গাপুর থেকে শুরু করে বীরভূম অনেকটাই ভাসে, বর্ধমানের কিছুটা। এটা মাথায় রাখতে হবে। সুতরাং ডিভিসি জল কতটা ছাড়বে, কি ছাড়বে, এটা আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে এবং ইনফরমেশন দিয়ে কনসাল্ট করে তবেই আমরা অ্যালাউ করব। একবারে যদি একশো ছাড়ে সবটাই ডুবে যায়, মানুষ মরে যায়। আগে তাই হতো, কেউ দেখাচ্ছিল না। কিন্তু দশ দশ করে যদি ছাড়তে শুরু করে, তখন রেখে দিলাম বাদে, আমার যতক্ষণ না ফুরোচ্ছে ততক্ষণ আমি ছাড়ছি না, আর যেই ফুরিয়ে যাচ্ছে হজম করতে হচ্ছে, বদ হজমটা বাংলাতে করতে হচ্ছে। এটাও তো ঠিক নয়, তারও একটা সিস্টেম করতে হবে। সে যখনই দেখবে তার seventy five to eighty percent ভরে যাচ্ছে, তখন থেকে যদি অল্প অল্প কিছু ছাড়ে তাহলে কিন্তু প্রবলেমটা হয় না। কিন্তু প্রবলেমটা হয় তার কারণ ওরা একদিনও ড্রেজিং করে না। ডিভিসি এখনো পর্যন্ত যদি ড্রেজিংটা করে সেন্ট্রাল গভর্নমেন্ট, দু লক্ষ কিউসেক মেট্রিক টন জল এখনো ডিভিসি জলাধারে থাকতে পারে।
এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একুশে জুলাই উপলক্ষে প্রচুর মানুষ আসবেন কলকাতায়। রেল যদি আমাকে বগি ভাড়া দেয় তাহলে আপত্তি নেই, না হলে ভিড় সামলানোর দায়িত্ব রেলের।
সুতরাং তুমি আমাকে ভাড়া যখন দিচ্ছ না, তখন উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, মানুষের যাতে কোনো হ্যারাসমেন্ট না হয়। আবার যদি ভাড়াতে দাও আমার কোনো অসুবিধা নেই, আমি তোমার পেমেন্ট করে দেবো। যদি ভাড়া না দাও, মানুষজন আসবে, তাদের নিয়ে আসার দায়িত্ব তোমার। অত দূর থেকে তো আমি বাসে আনতে পারবো না, বাসে কটা লোক ধরে। সুতরাং যেন কোনো মানুষের ক্ষতি না হয়, ল অ্যান্ড অর্ডার কোনো প্রবলেম না হয়। দুটো অপশন, এক হচ্ছে আমি টাকা দিচ্ছি, তুমি নিয়ে আমাকে স্পেশাল ট্রেন দাও, ইভেন তুমি আমাকে বগিও ভাড়া দিতে পারো, এক্সট্রা বগি, আর না দিলে তোমাকেই রাস্তা ক্লিয়ার করতে হবে। জেনে রেখে দাও, আঠেরো তারিখ থেকে নর্থ বেঙ্গলের লোকেরা কিন্তু আসতে শুরু করবে।
এদিন nabannya থেকে জেলা শাসক এবং পুলিশ সুপারদের সঙ্গে ভার্চুয়ালি মিটিং করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য সচিব এবং কলকাতার মেয়র ববি হাকিম সহ পদস্থ সরকারি আধিকারিকরা। Bureau report, Onkar Bangla.